জাহান্নামে নানা ধরনের আযাব হবে। কতক প্রকার আয়াবের কথা কুরআন হাদিসে উল্লিখিত হয়েছে, তার কিছু নিম্নরূপ। নবী সাল্লাল্লাহু আলাইহি ওসাল্লাম বলেছেন, যে ব্যক্তির দুনিয়াতে কোন প্রাণীর চিত্র বানিয়েছে, তাকে কিয়ামতের দিনে তাতে রূহ ফুঁকার জন্য বাধ্য করা হবে, আর সে রূহ ফুঁকতে পারবে না। বুখারী ও মুসলিম। নবী সাল্লাল্লাহু আলাইহি ওসাল্লাম বলেন, যে ব্যক্তি মিথ্যা স্বপ্ন বর্ণনা করে যা সে দেখেনি, সে ব্যক্তিকে কিয়ামতের দিন দুটি জবের মাঝে জোড়া লাগাতে বাধ্য করা হবে, অথচ সে কখনই তা পারবে না, যার ফলে তাকে আযাব ভোগ করতে হবে। যে ব্যক্তি কোন সম্প্রদায়ের কথা কান পেতে শুনবে অথচ তারা তা অপছন্দ করে, সে ব্যক্তির উভয় কানে কিয়ামতের দিন গলিত সীসা ঢালা হবে। আর যে ব্যক্তি কোন ছবি বা মূর্তি তৈরি করবে, কিয়ামতে তাকে আযাব দেওয়া হবে অথবা ওই ছবি বা মূর্তি তে রূহ ফুঁকতে বাধ্য করা হবে, অথচ সে তাতে কখনই সক্ষম হবে না। বুখারী 7042 নং। রসুল সাল্লাল্লাহু আলাইহি ওসাল্লাম বলেন, কিয়ামতের দিন জাহান্নামের আগুনের এক মূর্তি বের হবে, যার থাকবে দুটি চোখ, যার দ্বারা সে দর্শন করবে, দুটি কান, যার দ্বারা সে শ্রবণ করবে, এবং যার জিভও থাকবে, যার দ্বারা সে কথাও বলবে। সেদিন সে বলবে, তিন প্রকার লোককে শায়েস্তা করার দায়িত্ব আমাকে দেওয়া হয়েছে। প্রত্যেক উদ্ধত স্বৈরাচারী, প্রত্যেক সেই ব্যক্তি যে আল্লাহর সাথে অন্য উপাস্যকেও আহ্বান শিরক করেছে, এবং যারা ছবি বা মূর্তি প্রস্তুত করেছে। আহমাদ, তিরমিজি, সিলসিলাহ সহিহাহ 512 নং। যারা জাকাত দেয় না তাদের শাস্তি সম্বন্ধে মহান আল্লাহ বলেন 34, 35। অর্থাৎ যারা স্বর্ণ ও রৌপ্য জমা করে রাখে এবং তা আল্লাহর পথে ব্যয় করে না, তুমি তাদেরকে যন্ত্রণাদায়ক শাস্তির সুসংবাদ শুনিয়ে দাও, যেদিন জাহান্নামের আগুনে ওইগুলোকে উত্তপ্ত করা হবে। অতঃপর তা দিয়ে তাদের ললাট, পার্শ্বদেশ ও পৃষ্ঠদেশ দাগা হবে, আর বলা হবে, এ হচ্ছে তাই যা তোমরা নিজেদের জন্য সঞ্চয় করে রেখেছিলে, সুতরাং এখন নিজেদের সঞ্চিত জিনিসের স্বাদ গ্রহণ কর। তাওবাহ 34, 35। নবী সাল্লাল্লাহু আলাইহি ওসাল্লাম বলেন, যে ব্যক্তিকে আল্লাহ ধনমাল দান করেছেন, কিন্তু সে ব্যক্তি তার সেই ধনমালের জাকাত আদায় করে না, কিয়ামতের দিন আয়াবের জন্য তার সমস্ত ধনমালকে একটি মাথায় টাক পড়া অতি বিষাক্ত সাপের আকৃতি দান করা হবে, যার চোখের উপর দুটি কালো দাগ থাকবে। সেই সাপকে বেদির মতো তার গলায় ঝুলিয়ে দেওয়া হবে। অতঃপর সে তার উভয় কোষে ধারণ দংশন করে বলবে, আমি তোমার মাল, আমি তোমার সেই সঞ্চিত ধনভাণ্ডার। এরপর নবী সাল্লাল্লাহু আলাইহি ওসাল্লাম এই আয়াত পাঠ করলেন, অর্থাৎ আল্লাহর দানকৃত অনুগ্রহে ধনমালে যারা কৃপণতা করে, সে কার্পণ্য তাদের জন্য মঙ্গলকর হবে বলে তারা যেন ধারণা না করে।
বরং এটা তাদের পক্ষে ক্ষতিকর প্রতিপন্ন হবে, যাতে তারা কার্পণ্য করে সে সমস্ত ধনসম্পদকে বেড়ি বানিয়ে কিয়ামতের দিন তাদের গলায় পরানো হবে। আলে ইমরান 180, বুখারি 1403 নং, নাসাই। রসুল সাল্লাল্লাহু আলাইহি ওসাল্লাম বলেন, কোন গরিব নিকটাত্মীয় যখন তার ধনী নিকটাত্মীয়র নিকট এসে আল্লাহর দানকৃত অনুগ্রহ তার কাছে প্রার্থনা করে, তখন সে ধনী ব্যক্তি তা দিতে কার্পণ্য করলে পরকালে আল্লাহ তার জন্য দোজখ থেকে একটি সুজা নামক সাপ বের করবেন, যে সাপ তার জিভ বের করে মুখ হিলাতে থাকবে। এই সাপকে বেড়িস্বরূপ তার গলায় পরানো হবে। তাবারানির আউসাত্ত ও কাবির, সহিহ তারগিব 883 নং। আল্লাহর রসুল সাল্লাল্লাহু আলাইহি ওসাল্লাম বলেছেন যে একদা আমি ঘুমিয়েছিলাম, এমন সময় স্বপ্নে আমার নিকট দুই ব্যক্তি উপস্থিত হলেন। তাঁরা আমার উভয় বাহুর ঊর্ধ্বাংশে ধরে আমাকে এক দুর্গম পাহাড়ের নিকট উপস্থিত করলেন এবং বললেন, আপনি এই পাহাড়ে চড়ুন। আমি বললাম, এ পাহাড়ে চড়তে আমি অক্ষম। তাঁরা বললেন, আমরা আপনার জন্য চড়া সহজ করে দেব। সুতরাং আমি চড়ে গেলাম। অবশেষে যখন পাহাড়ের চূড়ায় গিয়ে পৌঁছলাম তখন বেশ কিছু চিৎকার ধ্বনি শুনতে পেলাম। আমি জিজ্ঞাসা করলাম, এ চিৎকার ধ্বনি কাদের? তারা বললেন, এ হল জাহান্নামবাসীদের চিৎকার ধ্বনি। পুনরায় তারা আমাকে নিয়ে চলতে লাগলেন। হঠাৎ দেখলাম একদল লোক তাদের পায়ের গোড়ালির উপর মোটা শিরায় বাঁধা অবস্থায় লটকানো আছে, তাদের কষগুলো কেটে ও ছিঁড়ে আছে এবং কোষ বেয়ে রক্ত ঝরছে। নবী সাল্লাল্লাহু আলাইহি ওসাল্লাম বলেন, আমি বললাম, ওরা কারা? তারা বললেন, ওরা হল তারা যারা সময় হওয়ার পূর্বে পূর্বেই ইফতার করে নিত। ইবনে খুজাইমাহ, ইবনে হিব্বান, হাকেম, সহিহ তারগিব 991 নং। আল্লাহর রসুল সাল্লাল্লাহু আলাইহি ওসাল্লাম বলেছেন যে কিয়ামতের দিন এক ব্যক্তিকে উপস্থিত করে জাহান্নামে নিক্ষেপ করা হবে। তাতে তার নাড়িভুঁড়ি বের হয়ে যাবে এবং সে তার চারিপাশে সেইরূপ ঘুরতে থাকবে যেমন গাধা তার চাকির ঘানির চারিপাশে ঘুরতে থাকে। এ দেখে দোজখবাসীরা তার আশেপাশে সমবেত হয়ে বলবে, ওহে অমুক, কি ব্যাপার তোমার? তুমি কি আমাদেরকে সৎকাজের আদেশ ও মন্দ কাজে বাধা দিতে না? সে বলবে, হ্যাঁ, আমি তোমাদেরকে সৎ কাজের আদেশ দিতাম, কিন্তু আমি নিজে তা করতাম না, আর মন্দ কাজে বাধা দিতাম, কিন্তু আমি তা নিজে করতাম। বুখারী 3267, মুসলিম 2989 নং। নবী সাল্লাল্লাহু আলাইহি ওসাল্লাম বলেন, আমি মিরাজের রাতে এমন একদল লোকের পাশ দিয়ে অতিক্রম করেছি যারা আগুনের কাঁইচি দ্বারা নিজেদের ঠোঁট কাটছিল। আমি জিজ্ঞাসা করলাম, হে জিবরিল, ওরা কারা? তিনি বললেন, ওরা আপনার উম্মতের বক্তাদল, যারা নিজেরা যা করত না তা অপরকে করতে বলে বেড়াত। আহমদ 3120 প্রভৃতি, ইবনে হিব্বান, সহিহ তারগিব 120 নং।
নবী সাল্লাল্লাহু আলাইহি ওসাল্লাম বলেন, যে ব্যক্তি মাদক দ্রব্য সেবন করবে তার জন্য আল্লাহর প্রতিশ্রুতি আছে যে তাকে তিনি জাহান্নামীদের ঘাম অথবা পুঁজ পান করাবেন। মুসলিম 2002 নং, নাসাই। আল্লাহর রসুল সাল্লাল্লাহু আলাইহি ওসাল্লাম বলেন, মিরাজের রাত্রে যখন আমাকে আকাশ ভ্রমণে নিয়ে যাওয়া হল, তখন এমন একদল লোকের পাশ বেয়ে আমি অতিক্রম করলাম যাদের ছিল তামার নখ, যার দ্বারা তারা তাদের মুখমণ্ডল ও বক্ষস্থল চিরে ফেলছিল। আমি বললাম, ওরা কারা হে জিবরিল? জিবরিল বললেন, ওরা হল সেই লোক যারা লোকেদের মাংস খায়, গীবত করে এবং তাদের ইজ্জত লুটে বেড়ায়। আহমদ 3224, সহিহ আবু দাউদ 4082 নং। সামুরাহ ইবনে জুনদুব রাত বলেন, নবী সাল্লাল্লাহু আলাইহি ওসাল্লাম প্রায় তাঁর সাহাবীদেরকে বলতেন, তোমাদের কেউ কোন স্বপ্ন দেখেছে কি? রাবি বলেন, যার ব্যাপারে আল্লাহর ইচ্ছা সে তার কাছে স্বপ্ন বর্ণনা করত। তিনি একদিন সকালে বললেন, গতরাত্রে আমার কাছে দুজন আগন্তুক এল। তারা আমাকে উঠাল আর বলল, চলুন। আমি তাদের সাথে চলতে লাগলাম। অতঃপর আমরা কাত হয়ে শোয়া এক ব্যক্তির নিকট পৌঁছলাম। দেখলাম অপর এক ব্যক্তি তার নিকট পাথর নিয়ে দাঁড়িয়ে আছে। সে তার মাথায় পাথর নিক্ষেপ করছে, ফলে তার মাথা ফাটিয়ে ফেলছে আর পাথর গড়িয়ে সরে পড়ছে। তারপর আবার সে পাথরটির অনুসরণ করে তা পুনরায় নিয়ে আসছে। ফিরে আসতে না আসতেই লোকটির মাথা আগের মতো পুনরায় ভালো হয়ে যাচ্ছে। ফিরে এসে আবার একই আচরণ করছে যা প্রথমবার করেছিল। তিনি বলেন, আমি সাথীদ্বয়কে বললাম, সুবহানাল্লাহ, এটা কি? তারা আমাকে বলল, চলুন, চলুন। সুতরাং আমরা চলতে লাগলাম। তারপর চিত হয়ে শোয়া এক ব্যক্তির কাছে পৌঁছলাম। এখানেও দেখলাম তার নিকট এক ব্যক্তি লোহার আঁকটা নিয়ে দাঁড়িয়ে আছে, আর সে তার চেহারার একদিকে এসে এর দ্বারা তার কষ থেকে মাথার পিছনের দিক পর্যন্ত এবং একইভাবে নাকের ছিদ্র থেকে মাথার পিছনের দিক পর্যন্ত এবং অনুরূপভাবে চোখ থেকে মাথার পিছন দিক পর্যন্ত চিরে ফেলছে। তারপর ওই লোকটি শোয়া ব্যক্তির অপর দিকে যাচ্ছে এবং প্রথম দিকের সাথে যেরূপ আচরণ করেছে অনুরূপ আচরণই অপর দিকের সাথেও করছে। ওই দিক হতে অবসর হতে না হতেই প্রথম দিকটি আগের মতো ভালো হয়ে যাচ্ছে। তারপর আবার প্রথমবারের মতো আচরণ করছে। তিনি বলেন, আমি বললাম, সুবহানাল্লাহ, এরা কারা? তারা আমাকে বলল, চলুন, চলুন। সুতরাং আমরা চলতে লাগলাম এবং তন্দুর চুলার মতো একটি গর্তের কাছে পৌঁছলাম।
বর্ণনাকারী বলেন, আমার মনে হয় যেন তিনি বললেন, আর সেখানে শোরগোল ও নানা শব্দ ছিল। আমরা তাতে উঁকি মেরে দেখলাম, তাতে বেশ কিছু উলঙ্গ নারী পুরুষ রয়েছে, আর নিচ থেকে নির্গত আগুনের লেলিহান শিখা তাদেরকে স্পর্শ করছে। যখনই লেলিহান শিখা তাদেরকে স্পর্শ করছে, তখনই তারা উচ্চরবে চিৎকার করে উঠছে। আমি বললাম, এরা কারা? তারা আমাকে বলল, চলুন, চলুন। সুতরাং আমরা চলতে লাগলাম এবং একটি নদীর কাছে গিয়ে পৌঁছলাম। বর্ণনাকারী বলেন, আমার যতদূর মনে পড়ে, তিনি বললেন, নদীটি ছিল রক্তের মতো লাল। আর দেখলাম সেই নদীতে এক ব্যক্তি সাঁতার কাটছে, আর নদীর তীরে অপর এক ব্যক্তি রয়েছে এবং সে তার কাছে অনেকগুলো পাথর একত্রিত করে রেখেছে। আর ওই সাঁতাররত ব্যক্তি বেশ কিছুক্ষণ সাঁতার কাটার পর সেই ব্যক্তির কাছে ফিরে আসছে যে তার নিকট পাথর একত্রিত করে রেখেছে। সেখানে এসে সে তার সামনে মুখ খুলে দিচ্ছে এবং ওই ব্যক্তি তার মুখে একটি পাথর ঢুকিয়ে দিচ্ছে। তারপর সে চলে গিয়ে আবার সাঁতার কাটছে এবং আবার তার কাছে ফিরে আসছে। আর যখনই ফিরে আসছে তখনই ওই ব্যক্তি তার মুখে পাথর ঢুকিয়ে দিচ্ছে। আমি তাদেরকে জিজ্ঞেস করলাম, এরা কারা? তারা বলল, চলন, চলুন। সুতরাং আমরা চলতে লাগলাম এবং এমন একজন কুৎসিত ব্যক্তির কাছে এসে পৌঁছলাম যা তোমার দৃষ্টিতে সর্বাধিক কুৎসিত বলে মনে হয়। আর দেখলাম তার নিকট রয়েছে আগুন, যা সে জ্বালাচ্ছে ও তার চারিদিকে ছুটে বেড়াচ্ছে। আমি তাদেরকে জিজ্ঞেস করলাম, ওই লোকটি কে? তারা বলল, চলুন, চলুন।